ব্যস্ত নগরী ঢাকায় ট্রাফিক সিগন্যালে থেমে আছে শত শত গাড়ি। ভিড়ের মাঝে দাঁড়িয়ে আছে এক বয়স্ক নারী, মুখে করুণ আকুতি, আল্লাহর নামে কিছু দিন বাবা, অনেকক্ষণ কিছু খাইনি। ঠিক তখনই এক যুবক বাইক চালিয়ে সামনে এসে দাঁড়ায়। পরনে দামি শার্ট, হাতে ঘড়ি, হয়তো ভালো কোনো চাকরি করে। কিন্তু ওই দিন কিছু একটা তাকে নাড়া দেয়। পকেট চেক করে দেখল মাত্র 5 টাকা আছে। দ্বিধায় পড়ে গেল, এই কয় টাকা দিয়ে দিলে কি হবে? কিন্তু আল্লাহর নামে চাইলে ফিরিয়ে দিই কিভাবে? তিনি টাকা বাড়িয়ে দিল। বৃদ্ধা ভিক্ষুক দুহাত তুলে বললেন, আল্লাহ তোমার রিজিক বাড়িয়ে দিক বাবা, তোমার জন্য জান্নাতের দরজা খোলা থাকুক। সেই দোয়ার পর কিছু যেন বদলে গেল যুবকের জীবনে। এর এক সপ্তাহ পর তার দীর্ঘদিন আটকে থাকা এক জব ইন্টারভিউর ডাক পেল। সেখান থেকে হঠাৎ ফোনে বলল, "Congratulations, you are selected." অবাক হয়ে সে বলল, এটা তো অলৌকিক। তারপর একদিন সে রাতে তীব্র অসুস্থতা অনুভব করল। হাসপাতালে নিয়ে যাওয়া হল। ডাক্তার বলল, আপনার হার্টে ব্লক ছিল, কিন্তু ঠিক সময় আগে ধরা পড়েছে। আর এক ঘণ্টা দেরি হলে বিপদ হতো। যুবক স্তব্ধ হয়ে গেল। তখনই তার মনে পড়ল সেই বৃদ্ধা নারী, সেই সাদা চুল আর সেই দোয়া। তাকে খুঁজে বের করল সে। দুপুরে আবার সেই সিগন্যাল মোড়ে গেল। খুঁজতে খুঁজতে অবশেষে পেল বৃদ্ধা নারীকে। আগের মতোই থলে হাতে, মুখে করুণ হাসি। চিনেছেন আমায়? বাবা, তোমার মতো অনেকে টাকা দেয়, দোয়া নেয়। আল্লাহ তো কাউকে ফেরান না। যুবকের চোখে পানি চলে এলো। আজ আমি আপনার জন্য কিছু এনেছি। সে একটি খাবারের ব্যাগ দিল, সঙ্গে একটি নতুন চাদর আর এক মাসের বাজারের টাকাও দিল। আমার জন্য শুধু আবার দোয়া করবেন। বৃদ্ধা আবারও দুহাত তুলে চিৎকার করে দোয়া করতে লাগল। এই গল্প আমাদের শেখায়, কখনো কখনো সবচেয়ে মূল্যবান দোয়া আসে সেই মানুষের কাছ থেকে, যাকে সমাজ কিছুই মনে করেন। হয়তো তোমার ভাগ্য বদলাতে শুধু কারো হৃদয় ভাঙা দোয়াই যথেষ্ট।